বাবা, ডালের লবণ ঠিক আছে?
একটু লাগে।
টিফিন দিছো?
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল 7:30, ঘড়ির কাঁটায় পাক্কা 7:30 বাজে। তো মেয়ে স্কুলে গেল, উঠেছি 5:30টায়। উঠে মেয়ের জন্য ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, টিফিন এগুলো সব করে দিলাম। এখন এইমাত্র স্কুল গেল। আর তোর রান্না তো রয়েছে দুপুরের। তো চলো কি দিয়ে কি করি সারাদিন অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর যে গরমের অবস্থা কয়দিন ফাটিয়ে দিচ্ছে একদম, প্রচণ্ড গরম কয়দিন ধরে। তো এত গরম আর ভালো লাগে না, কিচ্ছু করার নেই, সহ্য করতেই হবে। এই ভাদ্র মাসটা না গেলে গরমের তেজটা আজ কমবে না, তালপাকা গরম যাকে বলে। আর আশ্বিন মাস পড়তে পড়তে ওয়েদারটা ভালো শান্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তো চলো সারাদিনে কি করি না করি অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো হাঁসের ডিমের ঝোল করব। আর হচ্ছে ওই মাছটা হচ্ছে ছোট ছোট যে মাছ পাশের জমির থেকে ধরা, ওই মাছটা হচ্ছে ইয়ে করব, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে বাটবো। আর ঢেঁকি শাকের ভাজবো ঢেঁকি শাকটা। আর ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ব্যাস এইটাই। তো বন্ধুরা এদিকে রান্না আমি বসিয়ে দিলাম। আর এদিকে দেখো বরমশাই কালকে সন্ধ্যাবেলা না বলে একটা surprise নিয়ে আসছে। তার মানে অনেকদিন আমি ভাবছিলাম যে একটা বাসনের র্যাক কিনবো কিনবো, তো কেনা হয়ে উঠছিল না, সময়ের সঙ্গে যাওয়াও হচ্ছিল না, এত গরম। তো কালকে বিকেলে গ্যাসের পাইপ নিয়ে আসতে গিয়ে এই বাসনের র্যাকটা নিয়ে এসেছে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে বাসনের র্যাকটা। আর বাসনগুলো চারিদিকে এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওই জন্য বাসনের র্যাকটা নিয়ে আসা, মনে করো না জেনে surprise দেওয়া।
এটা এখন পাটায় বাটবো, শাক ভাজাটা হচ্ছে, আর ডিমের ঝোলটা হলো, ব্যাস। খুব গরম, রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি শান্তি পাবো। তো রান্নাবান্না কমপ্লিট করলাম, তারপরে এখন হচ্ছে বরমশাই এটা লাগিয়ে এই ঘরটা এখন পরিষ্কার করব। কেমন হয়েছে জানিও। এই ঘরটা এখন ঝাড়লাম, ওপরে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করলাম এই ঘরটা। তারপরে এখন হচ্ছে এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। অনেকদিন হয় ভাবছিলাম কিনবো কিনবো, তা কালকে বরমশাই surprise দিল, এটা না বলে নিয়ে আসছে। আর হচ্ছে সন্ধ্যাবেলা দেখি যে বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো চলো দেখাবো না কিন্তু ওকে। তো চলো কাজকর্মগুলো কমপ্লিট করি, স্নান করি, তারপরে দেখা হচ্ছে। পুজো দিলাম, তারপরে এখন রেডি হব, একটা জায়গায় বেরোবো। চলো একটুখানি দরকার রয়েছে, সেখানে যাব। যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। প্রচণ্ড গরম, স্নান করে আসলাম, পুজো দিয়ে আবার ঘেমে যাচ্ছি, এত গরম। তো চলো বন্ধুরা রেডি হই, তারপরে দেখা হচ্ছে। তো রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। জানি না কতদূর শেয়ার করতে পারবো না করতে পারবো, কি কিনবো না কিনবো। চলো, তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কতদূর টিকতে পারবো কি না, চলো সবই দেখতে পারবে। বাড়িতে তো কেউ নেই, এখন তালা লাগাবো সমস্ত ঘরে, তালা লাগিয়ে বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা দেখো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাইরে বেরিয়েছিলাম কয়েকটা বাজারঘাট করবোর জন্য, তারপরে একদম সোজা চলে এসেছি খাবার দাবার। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, বরমশাই স্কুল থেকে চলে এসেছে, আজকে হাফ স্কুল শনিবার, তো খিদেও পেয়ে গেছে। তখন আমি ভাত খাইনি, তো এখন ভাত খেতে বসে পড়েছি। এদিকে হচ্ছে এটা আমার একটা প্রিয় মাছের ভর্তা বাটা বলতে পারো, দারুণ খেতে, গরম ভাতে অসাধারণ লাগে। তো চলো ভাত টাত খেয়ে নিই, খেয়ে দিয়ে একদম একটুখানি রেস্ট নেব, তারপরে কথা, কেননা এত গরমে টেকে যাচ্ছে না। শুভ এখন শুভ দুপুর, শয়নে যাব, বিকালে দেখা হবে একবারে। চলো একটুখানি রেস্ট হবে, খাওয়া দাওয়া হলো, রোদের মধ্যে ঘোরাঘুরি হয়েছে, বাড়িতে আসছি, প্রচণ্ড গরম। তো এখন পুরো রৌদ্র বাইরে, চলো দেখাই একটু কেমন রোদের তাপ, পুরো রৌদ্রের তাপ। এখানে আর একটা ফ্যান, দুটো ফ্যান চালিয়ে ঘুমাবো এখন। দেখো, দেখেছো রোদের তাপ। টেবিল ফ্যানটা চালাবো। ও বেলায় দেখা হচ্ছে। তো ঘুমিয়েছিলাম যখন না, তখন হচ্ছে আমার গ্রামের বাড়ি থেকে কয়েকজন এসেছিল, ওই জন্য ওদেরকে হচ্ছে তখন <laughs> তোমাদের দেখাতে পারিনি। তবে হচ্ছে যে এতগুলা গ্লাস বের হয়েছে, স্প্রাইট, মিষ্টি, সিঙ্গারা, কচুরি এগুলো এনেছিল, তো ওদেরকে খেতে দিয়েছিলাম। আর হচ্ছে এদিকে দেখো মেয়েকে যে খেতে দিয়েছি স্প্রাইট আর হচ্ছে কচুরি রয়েছিল দুটো, তো ও একটা কচুরি খাবে। আমি এই গরমে খেলাম না কিচ্ছু, এত ভাজা পোড়া খাওয়াটা শরীরের পক্ষে ঠিক নয়। আর হচ্ছে এদিকে দেখো বরমশাই পড়াতে বসে গিয়েছে সন্ধ্যাবেলা, আর আমি হচ্ছে এখন তোমাদের দেখাবো, দেখো কি কি বাজার করে নিয়ে এসেছি। তখন তোমাদের সঙ্গে গরমে শেয়ার করতে পারিনি। আজকে বাজারে যে এটা নিয়েছি, তারপরে আর একটা নিয়েছি সেট, আর এটা হচ্ছে আর এটা নিয়েছি টি শার্ট। প্রচণ্ড গরম, ওই জন্য ক্যামেরা শো করাতে পারিনি। আর একটা এইটা।
এটা একটা মাসি দিয়েছে, কালকে মেয়ে গান করতে যাবে, এটা পরে যাবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
ভাত করলাম, আলু সিদ্ধ আর শুকনো লঙ্কা ভাজবো আলু সিদ্ধ মাখার জন্যে। তো চলো দু তিনটা পাঁপড় ভেজে নিই, ডালের সঙ্গে ভালো লাগবে। গ্যাসটা নতুন, আজকে রান্না করছি নতুন জিনিস। তো বন্ধুরা কাজ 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 কোনোদিন শেষ হবে না। আর হচ্ছে আমাদের রাত না হলে মানুষ এই কাজও করে যেত, কেননা রাত্রি আছে জন্যে মানুষের রেস্ট রয়েছে, মানুষ রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুবে, তো সেম আমরাও শুবো। আর হচ্ছে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের কেয়ার করো। Tata, good night.